এই যে হাজী বিরিয়ানি আমার চলে আসলো। আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম পুরান ঢাকার হাজী বিরিয়ানির প্রধান শাখা। এই যে হাজী বিরিয়ানি প্রধান শাখা, এই যে হাজী বিরিয়ানি। ভাই আমার এক প্লেট দিয়েন। কাটেন, আমি ভিতরে যা বসে খাবো। হ্যাঁ বসি, আপনি একটু কাটেন। হ্যাঁ খাবারটা আমি একটু ই করি। হ্যাঁ এই যে আমার হাতটা কাটতেছে। হ্যাঁ দেন মামা আমারটা কই? এই যে হাজী বিরিয়ানি আমার চলে আসলো, সাথে কাঁচামরিচ। এই যে ভাইরাও খেতে আসছে। এই যে হাজী বিরিয়ানি আমার খাবার দিল, এখন আমি খাবারটা দেখবো। হাজী বিরিয়ানি আসলে খাবারটা বিরিয়ানিটা খুব ভালো, ফাইন। আমার এই যে মাংস, অনেকগুলো মাংস দিছে, খাসির গুঁড়ো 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 মাংস। 260 টাকা এক প্লেট। দিবে না কেন, 260 টাকা এই এক প্লেট। আসেন আমরা দেখি কি কি আছে।
এই যে মাংসের পরিমাণ আপনারা দেখতেছেন, মাংসের পরিমাণ এই যে এই পরিমাণ মাংস, আরও মাংস আছে আমার প্লেটে, অনেক মাংস। তারপরে আমি মাংসগুলো এই যে অনেক ঝুরঝুরা মাংস, তারপরে খাবারটা সফট, এরকম তেল মানে তেল কম বেশি এরকম না, খাবারে একদম হাজী বিরিয়ানি অতুলনীয়। যেরকম ভাবছিলাম, যেরকম আপনারা দেখেন ভিডিওতে মানুষের রিভিউ, ওরকমই। এই যে মাংস পরিমাণ আপনার যেহেতু 260 টাকা নিবে, আপনাকে ওরা পোষাই দিবে এরকম। আমি প্রথম বিসমিল্লাহ করতেছি হাজী বিরিয়ানি মুখে দেওয়ার সাথে সাথেই তো আমি বুঝতে পারলাম না হাজী বিরিয়ানিটা আসলেই ভালো biryani. সবাই হাজী বিরিয়ানি বলে, হাজী বিরিয়ানি বলে, আসলে হাজী বিরিয়ানির সাথে কোনো বিরিয়ানির তুলনাই হয় না। আমি যে খেলাম, অনেক দূরে কষ্ট করে গেলাম, যাওয়ার পরে আমি যে হাজী বিরিয়ানিটা নিয়ে মুখে দিলাম, আমার কষ্টটা দূর হয়ে গেল। যে টাকাটা বড় কথা না, যে খেলাম, অনেক মানুষের মুখে সবাই বলে প্রশংসা, তা আমি গেলাম গিয়ে খেলাম। আমি তারপরে দেখলাম যে হাজী বিরিয়ানিটা আসলে ভালো biryani. আপনারা যদি খান যাবেন, ওদের জায়গাটা বেশি না, 20-30 জনে বসা যায়, তাও কষ্ট হয়, কিন্তু ওরা এইখানে পুরান ঢাকায় এইখানে ওরা বেচা বিক্রি করে। আবার প্রতারিত হবেন না, অনেক হাজী বিরিয়ানি আপনারা দেখবেন, এই যেই জায়গায় লেখা আছে হাজী বিরিয়ানির প্রধান শাখা, আপনারা ওই জায়গায় যাবেন, সত্যি যাবেন, আবার খেয়ে দেখবেন। আমি খেলাম, খুব ভালো লাগলো হাজী বিরিয়ানি, মনটা ভরে গেল। মাংস ভরপুর মাংস, তারপরে আর কোনো কিচ্ছু দেবে না, খালি একটা লেবু দেবে, কোনো সালাদ দেবে না, এক পিস লেবু, 2 পিস লেবু আর কাঁচামরিচ সামনে দিয়ে রাখবে, বাস খেলাম। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু ভালোবাসার জন্য আমি এত কষ্ট করি, আপনারা একটু ভালোবাসা দিলে আমি একটু এগিয়ে যাব। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।